আসসালামু আলাইকুম, 1+99 TV YouTube channel পক্ষ থেকে। গ্রামের সবার মুখে একই কথা শুনতে পাচ্ছি যে বাবুল ভাই, আসুন আমরা সেই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি। গ্রামের সবাই যাকে ভালোবাসি এবং কি শ্রদ্ধা করি, আর তিনি হচ্ছেন সেই বাবুল ভাই। আর সেই বাবুল ভাইয়ের মিছিলটা নিয়ে কিন্তু আজকের এই যে মাঠটা হচ্ছে আক্কেল আলী উচ্চ বিদ্যালয়। আর এটা কিন্তু আমি সরাসরি আপনাদেরকে লাইভে যে প্রচার করে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু সেখান থেকে দেখতে পারবেন যে বাবুল ভাই কি বলছে এবং কি সে ভিডিওটা কিন্তু আপনি সম্পূর্ণ দেখতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে মিস করবেন না। আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্য প্রতিনিয়ত আমরা সকল প্রকারের যে আপডেটগুলো কিন্তু সবসময় দিয়ে যাচ্ছি 1+99 TV YouTube চ্যানেলে।
বিশাল একটি মিছিল এসেছে 9 নম্বর ওয়ার্ড থেকে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফুলবাড়ি ইউনিয়ন শাখার পক্ষ থেকে করতালির মাধ্যমে তাদেরকে শুভেচ্ছা এবং শাখার পক্ষ থেকে অনেক বড় মিছিল এসেছে, মহিলারা যারা এসেছেন তাদেরকে বাম
এখানে কিন্তু কয়েকটা গ্রামের মানুষ বা কয়েকটা ওয়ার্ডের মানুষ কিন্তু সব মিলে কিন্তু একত্রে কিন্তু এখানে মিছিলটা দেখতে পাচ্ছেন যে এক একটার পর এক একটা মিছিল এখানে আসতেছে। আর কয়েকটা মিছিল কিন্তু এখানে দেখানো হয়েছে, কিন্তু এক এক জায়গার মানুষ এক এক জায়গাতে কিন্তু বসবাস করে, আর তারা কিন্তু সকলে কিন্তু একজনের উসিলাতে কিন্তু আমরা এখানে আজকে আসতে পারছি। আর এই হচ্ছে যে বাবুল ভাই, আর বাবুল ভাই আসার উদ্যোগে কিন্তু আজকের এই যে এত বড় একটা আয়োজন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে তাকে অনেক সম্মান করা হচ্ছে। এছাড়াও কিন্তু যে অন্যান্য যে কথাগুলো কিন্তু বলা হয়েছে যে সাংবাদিক ভাইয়েরা কিন্তু এর পাশে কিন্তু রয়েছে, যে তারা আসার পরে কিন্তু যে ওই বিষয়ে কিন্তু যে অনেকগুলো আলোচনা করা হয়েছে। এই নিয়ে কিন্তু আপনার যদি কিছু বলা থাকে অবশ্যই কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। নতুন ভিডিও নোটিফিকেশন।